পুলিশের হাত হোক বা অন্য কারোর হাত হোক আছে। নদীর পাড় থেকে পাওয়া গেছে, নদীর গাবাতে। হ্যাঁ।
ডিসেম্বর মাসের চার তারিখ থেকে অলিমা বিবি নামে বছর পঁচিশের এক গৃহবধূ নিখোঁজ ছিলেন। ওই গৃহবধূ অন্য কারোর সঙ্গে পালিয়ে গিয়েছে বলেই দাবি করা হয় গৃহবধূর শ্বশুরবাড়ির তরফে। কিন্তু হঠাৎ ওই গৃহবধূর মৃতদেহ বালিরঘাট থেকে উদ্ধার হয় বুধবার দুপুরবেলায়। সাঁইথিয়া থানার মহিষাদল গ্রামের ওই গৃহবধূর দশ বছর আগে বিয়ে হয়েছিল লাভপুরের মীরবাদ গ্রামের শেখ ডালিম নামে এক যুবকের সঙ্গে। ওই গৃহবধূরই ডিসেম্বর মাসের চার তারিখ থেকে নিখোঁজ হওয়ার পর তার পরিবারের সদস্যরা লাভপুর থানায় নিখোঁজ ডায়েরি করেন। আর এরই মধ্যে পেট থেকে পা পর্যন্ত না থাকা দেহাংশ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃত ওই গৃহবধূর বাপের বাড়ির লোকজনের অভিযোগ, খুন করা হয়েছে, তারপর হয়তো বালিঘাটে পুঁতে দেওয়া হয়েছিল। পুলিশ দাবি করছে শরীরের বাকি অংশ শিয়াল খেয়ে নিয়েছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের লোকজনেদের পুলিশি অসহযোগিতার অভিযোগও করা হচ্ছে। বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ ওই গৃহবধূর দেহ উদ্ধার হয় লাভপুরের লাঘোষা বালিঘাট থেকে। পরে তার দেহ ময়না তদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
মেয়ের বাঁধে বিয়ে হয়েছে, চার তারিখ থেকে মেয়েটা নিখোঁজ ছিল, ঠিক আছে। আমরা ওদের বাড়ি যাই, ওরা একটা কথা বলে যে একটা ছেলের সাথে পালিয়ে গিয়েছে, ওরা ওরা ও একটা মেয়ের সাথে পালিয়ে গেছে এরকম আমাদেরকে বলে। আমরা থানাতে এসে একটা মেশিন ডায়েরি করি যে আমাদের মেয়ে আজ চার তারিখ থেকে নিখোঁজ, ঠিক আছে। তারপরে থানাতে আবার আমরা ফোন করি, থানা বলে কোনো পাওয়া যায়নি। আজকে হঠাৎ করে মেয়েটার লাশ পাওয়া গিয়েছে এই সাড়ে বারোটা একটা সময় করে, এই লাগুসা ঘাট থেকে, বালিঘাট থেকে।
কিরকম অবস্থায় পাওয়া গেছে?
অবস্থা বলতে গেলে এই অর্ধেক শিয়ালে খেয়ে নিয়েছে বলছে, অর্ধেক শিয়ালে খেয়ে নিয়েছে বলছে, আর অর্ধেকটা ঠিক আছে আর কি। মেরে নিজে ওখানে পুঁতে দিয়েছে, শিয়ালে আর কি তুলেছে।